নমস্কার আজকে রাজকুমার বুধের ট্রানজিট আমরা আলোচনা করব রাজকুমার বুধ এই মুহূর্তে বসে আছে আপনার কর্কট রাশিতে অস্ত অবস্থা এবং বক্রিয় অবস্থা এই রাজকুমার বুধ টেন্থ আগস্ট উদয় হবে কর্কট রাশিতে উদয় হবে এবং ইলেভেন্থ আগস্ট এই রাজকুমার বুধ মার্গি হবে অর্থাৎ টেন্থ আগস্ট আপনার উদয় হবে আর ইলেভেন্থ আগস্ট মার্গি হবে এই সিচুয়েশানে অর্থাৎ একই সাথে অস্ত এবং মার্গী হয়েছিল এবং একই সাথে উদয় এবং অস্ত এবং বক্রি হয়েছিল এবং একই সাথে আপনার উদয় এবং মার্গী হবে অর্থাৎ এই যে আগামী থার্টি আগস্ট পর্যন্ত এই যে কুড়ি দিন একুশ দিন বা উনিশ দিন অর্থাৎ কম বেশি কুড়ি দিন আমরা ধরে নিলাম এই রাজকুমার বুধের প্রভাব আমাদের বারো রাশির উপরে কিন্তু তার পড়বে ভালো পড়বে মন্দও পড়বে আমি আপনাদের কাছে এই যে ট্রানজিট নিয়ে আলোচনা করে সবসময় করি কারণ এই যে রাজকুমার বুধ একই সাথে অস্ত হয়েছিল এবং বক্রি হয়েছিল সেই অবস্থা থেকে একসাথে উদয় এবং মার্গি এটা কিন্তু যথেষ্ট আমাদের জন্য এটা প্রভাব বিস্তার করবে আগামী দিনগুলো মানে কি প্রভাব বিস্তার করবে কারো ভালোবাসার ক্ষেত্রে কারোর ব্যবসার ক্ষেত্রে তার চাকরির ক্ষেত্রে কারো কেরিয়ারের ক্ষেত্রে বা কেউ হয়তো কোনো রিলেশানে জড়িয়ে আছে সেই রিলেশানে যারা আমার ডিস্টার্ব হয়ে যেতে পারে দেখা যায় সেখানে কোনো চাপে পড়ে যেতে পারে কোন কোন রাশির ক্ষেত্রে সেই সুবিধা অসুবিধাগুলো একটু মেনে চলতে হবে বুধ হচ্ছে বাণীর কারক অর্থাৎ কথাবার্তার কারক গ্রহ দেখবেন অনেকেই যথেষ্ট কথাবার্তার মধ্যে একটা পোলাইটনেস আছে যতই রাগ দেখান আপনি পোলাইটনেসে কাটবে না কিছু লোক দেখবেন লোককে যে কোনো কথা কনভিন্স করতে পারে বুধ হচ্ছে গুণগান করার বুধ হচ্ছে পিএনপি আপনার বাচ্চাটির বুধ যদি খুব পাওয়ারফুল থাকে ভালো নক্ষত্রে থেকে থাকে বুধ দেখবেন আপনার অল্পতে সব কাজে সাকসেস দিয়ে দিচ্ছে আপনার দেখবেন আপনি যার সাথে কথা বলতেন বা যার সামনে যে আপনার সামনে তাকে আপনি খুব গুণগানে ভরিয়ে দেবেন অর্থাৎ আপনি তাকে ইমপ্রেস করতে পারবেন বুধ হচ্ছে সুযোগটা কাজে কেউ লাগাতে সেটা কিন্তু বুধ জানে যদি আপনার বাচ্চারা বুথ খারাপ হয় বা নেগেটিভ হয় তাহলে আপনার ওই গুণগানের বোধ দেখা যায় তার মানে আপনি নিন্দা চর্চা করছেন সবসময় আপনার মাথা মাথায় কাউকে কাউকে না আপনার চর্চা চলবে এই বুধ এই কর্কট রাশিতেই আগামী তিরিশে আগস্ট পর্যন্ত মার্গি এবং অস্ত অবস্থায় থাকবে আগামী তিরিশে আগস্ট পর্যন্ত এখানে এই সিচুয়েশনে থাকবে এবং এইখানটা কিন্তু আপনাকে অনেক কাজে যে বাধা পড়ে যাচ্ছিলো আটকে যাচ্ছিল সেগুলো তো আপনি গুটিয়ে নিতে পারবেন এই সময় কিন্তু আপনার ইম্পর্টেন্ট যেসব কাজগুলো আপনার জটিলতা আসছিল লোকে যারা পাওয়ারটা আপনার কমে গেছে পাওয়ারটা সেটা আপনি পাবেন ওভারঅল কিন্তু আপনার সময়টা কিন্তু ভালো আছে কোন কোন রাশি এর প্রত্যেকটা প্রভাব তার উপরে বিস্তার করবে চলুন তো একটু জেনে নিই আমরা যে কোন কোন রাশির জন্য সুপ্রভাব বিস্তার করছে সিংহ রাশি সিংহ রাশির ক্ষেত্রে বুধের এইট আপনার দ্বাদশ হাউজে অর্থাৎ আপনার মাথার মধ্যে সবসময় একটা উৎকো চিন্তা ভুলে যাওয়ার টেন্ডেন্সি কথাবার্তার মধ্যে একটা অগোছালো ভাব এগুলো কিন্তু হবে বিষয়টা চাপ আসবে এবং আপনি মাঝে মাঝে দেখবেন এটা কেউ একটা অস্থিরতাবোধ কাজ করবে খরচ বৃদ্ধি হবে আপনার খরচ বৃদ্ধি হবে বি কেয়ারফুল সিংহরাশির লোকেরা আপনি এক্সট্রা রিলেশানে জড়িয়ে পড়তে পারেন বা আপনি হয়তো এক্সট্রা রিলেশন আপনি জড়িয়ে আছেন আপনি যদি বিবাহিত তাছাড়া আপনি এক্সট্রা রিলেশন আছে সিংহরাশি লোকেরা এই কিন্তু দেখবেন আপনার মানে সেই জায়গায় কোনো বদনাম হতে পারে আপনি বাদ বিবাদে জড়াবেন না নিজেকে যতটা পারবেন কন্ট্রোলে রাখবেন এবং আপনার বারবার বলে কোনো এক্সট্রা রিলেশন আপনি জ্বরে কিন্তু আপনার সমস্যা বা আপনাকে মানে সম্মান যেতে পারে এবং এই সময় কিন্তু আপনাকে ম্যারেড লাইফে যদি আপনি বিবাহিত হন ম্যারেড লাইফে কিন্তু নিজেকে কন্ট্রোল রাখবেন কথাবার্তায় কন্ট্রোল লাগবে আপনার অনলাইন ট্রানজাকশনের সতর্ক থাকে কারণ আপনি এসব ভুলে যায় যে টেন্ডেন্সি যদি আপনি স্টুডেন্ট হন এক পড়া বারবার পড়বেন এবং লিখবেন নালে কিন্তু যে পড়াটা পড়ছেন সেই প্রশ্ন যত এলো কিন্তু আপনি ঠিক জায়গা মতো সেটা প্রেজেন্টেশন করতে পারলেন না আপনার কনফিডেন্স আপনাকে ডুবে যেতে পারে আপনার কনফিডেন্স ল্যাক হয়ে যেতে পারে এটা আপনাকে একটা কথাই বলবো আপনি সতর্ক এবং সচেতন থাকবেন তাহলে করে একটা পান্না পড়ে নেবেন না আপনি দেখুন আপনার বার সিচুয়েশন দেখে পান্না পড়ানোর দরকার নাকি আদার্স কোনোভাবে বুধের সেটা কোনো অভিজ্ঞ অভিজ্ঞিকে কনসাল্ট করে প্রতিকারটা নিন তাহলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে আর একটাই বলবো যোগাযোগ করতে হলে অবশ্যই বুকে নিয়ে ফোন করে নেবেন আর ভালো লাগলে অবশ্যই আমার প্রোগ্রাম লাইক করবেন শেয়ার করবেন যারা আমার ইউটিউবে দিগদর্শন চ্যানেলে আছে অবশ্যই যাদের সাবস্ক্রাইব করে প্রত্যেক আপনি দেখতে পাবেন আর যারা ফেসবুকের সাথে জড়িত আছেন অবশ্যই একটা ফলো করে প্রত্যেকটা এরকম প্রোগ্রামই দেখতে পাবেন ভালো থাকবেন নমস্কার